PTE listening 65 within 7 days. Sounds charming, right? এটা শুনতে যতটা চার্মিং লাগছে বাস্তবতা অতটা চার্মিং নাও হতে পারে। জানার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। For that, welcome to my channel PTE Bangladesh, number one platform in Bangladesh for PTE preparation. আপনাদের দোয়া, সহযোগিতা এবং সুপরামর্শে আমরা এগিয়ে যাচ্ছি আপনার PTE প্রিপারেশনকে সহজ করার জন্য। তো আপনি যদি আমাদের সাথে 24/7 কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like our Facebook page and join our Facebook group, যেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি যদি PTE related mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান এবং রেজিস্ট্রেশন রিলেটেড পেমেন্ট করতে চান, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। তো এখন চলে যায় আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে PTE listening. এখন আপনি যখন মেইন এক্সাম দিবেন তার ভিতরে চতুর্থ part or the final part I'd rather say would be listening. এখানে আপনার 60 মিনিটসের মতো মোটামুটি এরকম একটা টাইম থাকবে। তো এর ভিতরে আপনার হচ্ছে লিসনিংয়ের টোটাল 8টা কোয়েশ্চেন টাইপ সলভ করতে হবে। তো এক একটা এক এক রকম, যেমন এখানে সামারাইজ the spoken text আছে, ফিল ইন the blanks আছে, মাল্টিপল চয়েস আছে দুইটা, মিসিং ওয়ার্ড আছে, সামারি আছে, রাইট ফ্রম ডিকটেশন আছে, এই ধরনের সেন্টেন্স প্যাটার্ন আছে। এখন কথা হচ্ছে এই যে সেন্টেন্স প্যাটার্নগুলো বা কোয়েশ্চেন প্যাটার্নগুলো কোনটা কতবার আসবে। সামারাইজ the spoken text একবার, বাকিগুলো একের অধিকবার আসার সম্ভাবনা আছে। এখন এর ভিতরে আবার লিসেনিংয়ে দুইটা কোয়েশ্চেন টাইপ আছে যেখানে নেগেটিভ মার্কিং আছে। একটা হচ্ছে মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স, আরেকটা হচ্ছে হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস। তো এই দুইটাতে নেগেটিভ মার্কিংও আছে। তো এই সমস্ত বিষয়গুলোকে মাথায় রেখেই আমাদের প্রস্তুতি নিতে হবে যেন আমরা 65+ গ্যারান্টেড করতে পারি উইদিন 7 ডেজ। দেখুন, আমি প্রথমেই বলেছি এটা শুনতে যতটা চার্মিং মনে হচ্ছে বাস্তবতা ততটা নাও হতে পারে। তো আমি ধরে নিলাম আজকে ফার্স্ট ডে, আপনি এখন ভিডিও দেখছেন, এখন থেকে শুরু করবেন। তো সবার আগে আপনাকে যেটা এনশিওর হতে হবে সেটা হচ্ছে টোটাল 8টা কোয়েশ্চেন টাইপ কি বলে, কেন বলে, কিভাবে বলে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের সময় ডিউরেশন কতক্ষণ, এটা কিভাবে আনসার করতে হবে, নেগেটিভ মার্কিং থেকে আপনি কিভাবে বাঁচবেন, টোটাল জিনিসগুলো আগে আপনার জানতে হবে। তো সেগুলো কোথায় যেয়ে জানবেন? যাওয়ার জন্য বেশি দূর যাওয়ার প্রয়োজন নেই। আমাদের চ্যানেলের PTE লিসনিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য দেখবেন আলাদা আলাদা ক্লাস আছে, দয়া করে সেখানে চলে যান, সবগুলো লেসন সম্পর্কে আগে ভালোভাবে জানুন। তো 8টা কোয়েশ্চেন টাইপ, প্রতিটা কোয়েশ্চেন টাইপ আপনাকে পরীক্ষা দেওয়ার আগে কমপক্ষে 20টা করে সলভ করতে হবে। যেমন সামারাইজ the spoken text 20টা, fill in the blanks 20টা, multiple choice single answer 20টা, মাল্টিপল চয়েস মাল্টিপল আনসার্স 20টা, হাইলাইট ইনকারেক্ট ওয়ার্ডস 20টা, তারপর হচ্ছে হাইলাইট কারেক্ট সামারি 20টা, তারপর হচ্ছে মিসিং ওয়ার্ড 20টা, রাইট ফ্রম ডিকটেশন 20টা। তার মানে সবগুলো 20টি 20টি করে আপনার সলভ করতে হবে।
এর পাশাপাশি প্রথমটা সলভ করার পরে দেখতে হবে কতটুকু হয়েছে, বাকি কতটুকু কেন হয় নাই, অ্যানালাইটিক্স দেখতে হবে। তার জন্য আপনার যে কোনো একটা পেইড পোর্টাল নিতে হবে। তার জন্য আপনি হচ্ছে অ্যাপ ইউনি ব্যবহার করতে পারেন, আলফা PTE ব্যবহার করতে পারেন, গুরুলি ব্যবহার করতে পারেন, ওয়ান PTE ব্যবহার করতে পারেন, যে কোনোটা ব্যবহার করতে পারেন, it's up to you. আমি এখানে কোনো বায়াসড অপিনিয়ন দিব না যে আপনি এইটাই ব্যবহার করেন। তবে আমাদের ভিডিওর লিঙ্কে, ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে এখানে যেও ফ্রি প্র্যাকটিস করতে পারেন। তো প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের অ্যাটলিস্ট 20টা করে কোয়েশ্চেন আপনার সলভ করতেই হবে। এখন এই 7 দিনের ভিতর আপনার এটা করতেই হবে। লিসনিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হয়ে দাঁড়ায় এটা হচ্ছে রেসপন্স টাইম। আরও প্রিসাইসলি যদি বলি রিফ্লেক্স টাইম, তার মানে হচ্ছে লিসেনিংয়ের পর কত দ্রুত আপনি সেটা টাইপ করতে পারছেন, এটা হচ্ছে বিষয়। শুনে যদি আপনি প্রসেসিং টাইম বেশি নিয়ে নেন, আপনার যদি লিখতে দেরি হয় বা টাইপ করতে দেরি হয় তাহলে সমস্যা। তো সেই জন্য আপনাকে একটু টাইপিংয়ের প্র্যাকটিস করতে হবে। এই 7 দিন প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা করে আপনার হচ্ছে টাইপিং প্র্যাকটিস করতে হবে। বেটার হয় আপনি শুনবেন, অডিও প্লে করবেন, একটু স্লো মোডে প্লে করবেন, প্লে করে যা শুনছেন তাই টাইপ করবেন। এই কাজটা যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে আপনার টাইপিং স্পিড অবশ্যই অবশ্যই এবং অবশ্যই বাড়বে, কোনো বিকল্প নেই। তো এটা হচ্ছে পরবর্তী ধাপের কাজ। এরপরে পরীক্ষা দেওয়ার আগে দেখুন, পেইড সাবস্ক্রিপশনে দুই ধরনের টেস্ট দেওয়া যায়, একটা হচ্ছে কোয়েশ্চেন টাইপ ধরে, একটা হচ্ছে মডিউল ওয়াইজ, একটা হচ্ছে টোটাল টেস্ট। তো আপনি মডিউল ওয়াইজ, যেহেতু আমরা লিসেনিং নিয়ে কথা বলছি, তো আপনার সবগুলোতে যদি 20টা 20টা করে সলভ করা হয়ে যায়, এরপরে হচ্ছে মডিউল ওয়াইজ আপনাকে কমপক্ষে 5টা থেকে 10টা টেস্ট দিতে হবে। এতে যেটা হবে, আপনার টোটাল লিসনিং মডিউল আপনি কত পেলেন, কেন পেলেন, কিভাবে পেলেন, সেটার অ্যানালাইটিক্স, এই ধরনের বিষয় সেগুলো দেখে আপনি আপনার নিজেকে প্রিপেয়ার করতে পারলেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্ট, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো আপনাকে এই ব্যাপারে গাইড করার জন্য। কারণ আমাদের one and only target to make your PTE preparation easy. সেটা আপনার PTE academic হোক, সেটা আপনার PTE core হোক, কারণ PTE academic এবং কোরে লিসেনিংয়ে কোনো পার্থক্য নেই। পার্থক্যটা মূলত হচ্ছে স্পিকিংয়ে এবং রাইটিংয়ে। রিডিং লিসেনিংয়ে কোনো ধরনের কোনো পার্থক্য না থাকায় তো এখানে কোনো পার্থক্যের প্রশ্নই আসে না। আচ্ছা ঠিক আছে, আমাদের উদ্দেশ্য এটাই আপনাদের সহজ করার জন্য। দেখুন, আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করতে পারেন যে আপনি পারবেন, then you can, because what you actually think that you are. আপনি যা ভাবেন আপনি তাই। সুতরাং আপনার যদি মনে ডাউট থাকে যে আপনি পারবেন না, আপনার যদি মনে কনফিউশন থাকে আপনি পারবেন না, তাহলে আপনি পারবেনই না। যদি আপনার মনে কনফিডেন্ট থাকে, যদি আপনি পজিটিভ নেচারের হন, আপনি যদি পজিটিভ অ্যাটিটিউড ক্যারি করেন, তাহলে আপনি অবশ্যই পারবেন।
না পারার আসলে এখানে কোনো কারণ দেখছি না। It's inevitable if you want to make it happen. যদি আপনি এটাকে বাস্তবায়ন করতে চান তাহলে আপনি অবশ্যই অবশ্যই এবং অবশ্যই পারবেন, পারতেই হবে। আমাদের অনেক স্টুডেন্টরা পারছে, সুতরাং আপনিও পারবেন। আমি মনে করি আমার পিটির চ্যানেলের যারা ভিউয়ার্স আছে সবাই আমাদের ফ্যামিলি মেম্বার, সবার সহযোগিতায় আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনাদের এইটুকু হেল্প যদি আমরা করতে পারি, we will be grateful, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ। আচ্ছা, তো আপনি মডিউল ওয়াইজ 5 থেকে 10টা টেস্ট দিলেন। এরপর বানান ভুল করা যাবে না, কয়েকটা বিষয়। আপনি যদি 65 এনশিওর করতে চান, নাম্বার 1 স্পেলিং মিস্টেক করা যাবে না। নাম্বার 2 আপনার হচ্ছে রেসপন্স টাইমকে দ্রুত করতে হবে, তার জন্য অলরেডি আপনাকে প্র্যাকটিস বলে দিয়েছি, সেটা করতে হবে। এরপরে যে বিষয়টা আসতেছে সেটা খুব ইম্পর্টেন্ট, আপনার প্রতিদিন লিসনিং শুনে অভ্যস্ত হতে হবে। এখানে নর্মালি অস্ট্রেলিয়ান এবং নিউজিল্যান্ড অ্যাকসেন্ট আসার সম্ভাবনা বেশি না, তবে কিছু কিছু ক্ষেত্রে ইউএসএ ভ্যারিয়েন্ট এবং কিছু কিছু ক্ষেত্রে ইউকে ভ্যারিয়েন্টও আসে, তবে Australian variant, New Zealand variant আসার সম্ভাবনা বেশি। তার জন্য প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা আপনাকে লিসনিং প্র্যাকটিস করতে হবে এবং পডকাস্ট শুনতে হবে, যেগুলোতে অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট এবং হচ্ছে নিউজিল্যান্ড অ্যাকসেন্ট থাকবে। তো এই জিনিসগুলো আপনি এনশিওর করার চেষ্টা করুন, বেশি বেশি প্র্যাকটিস করুন এবং আমি যে পদ্ধতিগুলো দিয়েছি সেই অনুযায়ী কাজ করুন। তারপরও যদি আপনার কোথাও কোনো প্রবলেম হয়, কোনো কিছু বুঝে উঠতে না পারেন, আপনার যদি কোনো কনফিউশন তৈরি হয়, please comment in this video. আমরা আপনার সাথে যোগাযোগ করবো এবং আমরা আপনার প্রবলেম সলভ করে দেওয়ার চেষ্টা করব আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ। আমরা আপনার পাশে আছি, আমাদের জন্য প্রে করবেন যেন আমরা আমাদের এই কাজটাকে চালিয়ে যেতে পারি। PTE is easy, just consider it like that way. This is just a simple language proficiency test. এটা আপনার কোনো বৈজ্ঞানিক হওয়ার টেস্ট না, এটা আপনার কোনো বিশেষ ক্যাডার হওয়ার টেস্ট না, একটা ল্যাঙ্গুয়েজ টেস্ট। সুতরাং আপনি দৈনন্দিন জীবনে যত ভালো ইংরেজি ব্যবহার করবেন, যত বেশি আপনি ইংরেজি শুনবেন এবং সেটা প্রয়োগ করার চেষ্টা করবেন, আপনি এখানে তত ভালো করবেন। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। তারপরও যদি আপনাদের আরও কোনো কনফিউশন থাকে প্লিজ কমেন্ট আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের পাশে থাকার জন্য। Let's meet to some other video, till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।